আসলে পাট পরলে শরীরে চুলকায় কিনা আমি জানি না, মানুষের অ্যালার্জি থাকলে চুলকাইতে পারে, কিন্তু আমার অ্যালার্জি নাই, আমার কাছে ভালোই লাগে। মানে মিলে কাজ করি, হাজ করি না, তা আমরা দশ জনে মিলেই করেছি। মালেক ভাই শুরু করেছে, আমি মানে মালেক ভাই শেষ দিতেছে, আমি শুরু করেছি, আমার পরে হবে বাবুল ভাই, কারণ সে হচ্ছে এটা তৈরির পোশাকের যে মেন তৈরি ডিজাইনার।
আমাদের বাদল
আর এখানে আছে আমাদের মানবাধিকার, আমরা হতে মরে যেতে পারি বা আমরা কোথাও যেতে পারি বা আমাদের দুর্ঘটনা হতে পারে, কিন্তু মানবাধিকার এবং পালকি গোষ্ঠী কিন্তু মরবে না, এটা কিন্তু আজীবন থাকবে। সোনালী হাঁস যখন মানে দেশ কিন্তু থেমে থাকবে না, সোনালী হাঁসও থেমে থাকবে না। যেমন মানবাধিকার যখন আমরা থেমে থাকবো না, মানবাধিকারটা সামনে যেতে হবে, পালকি গোষ্ঠী আরো সামনে যাবে, এরকম করে আস্তে আস্তে কিন্তু দিন যাবে আর মানুষ পরিবর্তন হবে, আর মানুষ আগ্রহ হবে। আসলে আমরা একাত্মবদ্ধ করে কাজ করতে চাচ্ছি এবং আমরা চাচ্ছি যে এটা সরকারের কাছে চলে যাক। এটা আমরা বিভিন্ন জায়গায় আমি চাচ্ছি যে এটা নিয়ে দেশে বিদেশে নিয়ে আমরা প্রচার করি, দেশে বিদেশে নিয়ে যা আমরা একটা কাজ করার সিদ্ধান্ত আছে।
আপনারা ইতিমধ্যে দেখেছেন যে উনিশশো একাত্তরে দেশ স্বাধীন হয়েছিল, পরে পর্যায়ক্রমে স্বাধীনতা হারিয়ে গেছে, যেরকম আমাদের পাট পণ্য বা সোনালী আঁশ পাট বিলুপ্ত হয়ে গেছে। আবার ছাত্র জনতার আন্দোলনে দুই হাজার চব্বিশ জুলাই আগস্টে নতুন করে দেশ স্বাধীন হয়ে নতুন করে আবার উন্নতির দিকে যাচ্ছে, দুর্নীতি মুক্ত হচ্ছে। সে আশায় ব্যক্ত করে আমরা আবার ওই ঐতিহ্যবাহী হারানো ফিরিয়ে পাওয়ার জন্য তাদের মাধ্যমে বর্তমান সরকারের কাছে দাবি জানাচ্ছি। আর আরেকটা প্রশ্ন করছিলেন যে কে কিভাবে আসছি। আমি যখন ছোটোবেলা ছাত্র জীবন অতিবাহিত করি তখন ক্লাস টেনে পরীক্ষার ফর্ম ফিল আপ দেওয়ার জন্য কৃষকদের কৃষি পণ্য বিক্রি করা লাগতো, তখন আখ এবং ভুট্টা সবচেয়ে বেশি ছিল পাট। এই পাট পণ্য বিক্রি করে আমার ফর্ম ফিল আপের টাকা দেওয়া হয়েছিল, কোরবানি দিতাম তা দিয়া, গৃহস্থালী জিনিস করতাম তা দিয়া। ওই থেকে পাটের প্রতি আমরা ভক্ত। যদি পাট সোনালি আঁশ না থাকতো তাহলে কৃষকের ছেলে কৃষকই থাকতাম এবং এসএসসি পাশ করতেও পারতাম না যদি ওই পাট পণ্য বিক্রি করে আমার ফর্ম ফিল আপ করে দেওয়া না হতো।
একসাথে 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 নিয়ে একসাথে নিয়ে ওখানে। পাটের জন্ম হচ্ছে যে পাটটাকে সারা বিশ্বে সোনালী আঁশ হিসেবে পরিচিত, আর বাংলাদেশটাকে একমাত্র চিনিছে এই পাট দিয়েই চিনা হয়েছে। কিন্তু এই পাটটাকে আমরা দেশেও মানুষ, আমরা যারা বাঙালিরা আছি এবং সরকার কর্তৃপক্ষ হয়তো দুর্বলতা, অর্থাৎ তাদের দুর্বলতার কারণে আমরা পাটটাকে ওই জায়গায় এখন যে জায়গায় থাকার কথা ছিল সে জায়গায় আমরা পৌঁছাইতে পারিনি। আমি বিশ্বাস করি যে আমি একজন মানবাধিকার সংস্থার সহকারী মহাসচিব, আমি পালকি শিল্পী গোষ্ঠীর প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, আমি একজন অভিনেতা, একজন শক্তিমান অভিনেতা হিসেবে আমি দেশবাসীর কাছে, প্রশাসনের কাছে পাটটাকে এখন আবার যদি পরিপূর্ণভাবে সুন্দরভাবে গুছাইয়ে এটাকে যদি ব্যবহার করা হয়, দেশের বৈদেশিক অনেক জিনিসগুলো বাদ যাবে, আমাদের এই পাট দিয়ে যে জিনিসগুলো তৈরি হচ্ছে সে জিনিসগুলো স্থান পাবে। এটা আমি কর্তৃপক্ষের কাছে, সরকারের কাছে, জনগণের কাছে, সারা বিশ্বের কাছে এই প্রত্যাশা করি।
নামকরা আদম জুট মিল একটে এরকম শতে শতে জুট মিলগুলা বন্ধ হয়ে রয়েছে। ওই সমস্ত জুট মিলগুলার শ্রমিকগুলা অবহেলিত, বঞ্চিত।
তো আজকে বাংলাদেশে পাঁচচল্লিশ লক্ষ কৃষক রয়েছে। পাঁচচল্লিশ লক্ষ কৃষকের ভিতরে ওই আজকে আপনারা ছয় মার্চ যে জাতীয় পাট দিবস পালন করেন, সারা বছরের খবর নাই। ওই ছয় মার্চ এসে জাতীয় পাট দিবস পালন করেন, ওইটাও আপনাদের কৃষকের অর্থায়নের, কৃষকের ঘামের পরিশ্রমের টাকার লেখাপড়া শিখে আপনি ওই এসির ভিতরে বসে থাকেন। থাইকা ওই যে আপনারা পিছনে যে প্লাস্টিকের ব্যানারে দেন, সেটাও প্লাস্টিকের ইয়া ব্যবহার করেন, পাটের পণ্য ব্যবহার করেন না। আমি পাট মন্ত্রণালয়কে আমি দোষ দিব, আপনাদের পরিচালনা অনেক ঘাটতি রয়েছে।